আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি Recipe তে স্বাগতম। আজ আপনারা একই ভিডিওতে দুইটি Recipe পেয়ে যাবেন। এখানে আমি এগলেস স্পঞ্জ কেকের Recipe টি শেয়ার করব, সাথে টর্ট কেকের ফুল Recipe টি আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা চকলেট খেতে খুব বেশি পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি একেবারেই পারফেক্ট। ভীষণ মজাদার এবং ভাইরাল এই কেকের Recipe টি আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং পারফেক্টভাবে। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি Recipe তে চলে যাই। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণে আইসিং সুগার, আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ। আর এখন এই সমস্ত উপকরণগুলোকে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আজ কেকের বেস তৈরি করাতে আমি এখানে কোনো ডিম ব্যবহার করব না, এটা সম্পূর্ণ এগলেস একটা cake. আমার ফুল Recipe টি যদি আপনারা ফলো করেন তাহলে আশা করছি প্রথমবারেই আপনাদের কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। মিশানো হয়ে গেলে এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। আর এখন আমি একটা চালনি নিয়েছি এবং এর মাধ্যমে আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে এর মধ্যে দিয়ে দেবো। এর জন্য আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। বেকিং পাউডার নিয়েছি আমি এখানে আধা চা চামচ, আর বেকিং সোডা নিয়ে নিয়েছি 1/4 চা চামচ। সমস্ত শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে এখানে আমি সামান্য 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি এবং এরকম করে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমার মনে হচ্ছে এখানে আর একটু দুধ মেশাতে হবে, তো এর জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি।
আর দিয়েছি ১ চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার। যেহেতু আমি এখানে খাওয়ার সোডা ইউজ করেছি, তাই এখানে হোয়াইট ভিনেগারটা দিয়েছি সোডাটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এখন আমি একটা ওভেন প্রুফ কাচের বাটি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আগে থেকে আমি তেল ব্রাশ করে তার মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর এটাকে আমি প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রিতে 20 থেকে 25 মিনিটের মতো বেক করব। আমার cake টা বেক হয়ে গিয়েছে। তো আমি এখন একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি যে cake টা ঠিকঠাক মতো হয়েছে কিনা। cake টা ঠিক হয়েছে। তো এখন আমি এটাকে এরকম একটা বোর্ড দিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। তো এর মধ্যে আমি চকলেট গানাশ তৈরি করবো। এর জন্য 180 গ্রাম পরিমাণে চকলেট নিয়েছি আর এখানে হুইপ ক্রিম দিয়েছি আমি আধা কাপ পরিমাণে। আর এই দুটো উপকরণকে আমি একসাথে মাইক্রো ওভেনে মেল্ট করে নেব। আর এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে তারপর একটা পাশে রেখে দেব। আর এই কাজটা আপনারা চাইলে ডাবল বয়লারও করতে পারেন। আর এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এর জন্য আমি এখানে আধা কাপ পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ বিট করে নেব। আমার বিটারের লো স্পিডে এটাকে আমি বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে আইসিং সুগার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ বিট করে নেব। আর এ পর্যায়ে এর মধ্যে আমি যে চকলেট গানাশটা রেডি করে রেখেছিলাম তার থেকে 2 টেবিল চামচ পরিমাণে গানাশ আমি এই ক্রিমের মধ্যে দিয়ে তারপরে এটাকে আবার কিছুক্ষণ বিট করে একটা পাশে রেখে দেব। আর এখন আমি 1/4 কাপ পরিমাণে গরম পানি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি বা আইসিং সুগার। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণে কফি। এখানে কিন্তু আপনারা চাইলে চকলেট গানাশটাও ইউজ করতে পারেন, তবে আমি এখানে একটা চকলেটের কফির ফ্লেভার চাচ্ছি, সেজন্য আমি এখানে কফিটা ইউজ করেছি। আর এখন আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে তারপরে আমি যে cake টা বেক করে রেখেছিলাম এটাকে এরকম করে একটু একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এর মধ্যে আমি সেই কফি সিরাপটা দিয়ে দেব।
আর এখন আমি এর মধ্যে যে হুইপ ক্রিমটাকে বিট করে রেখেছিলাম সেটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে এর উপরে দিয়ে দেব। আর দেয়া হয়ে গেলে এর মধ্যে আমি যেই চকলেট গানাশটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর উপরে ঢেলে দেব। চকলেট গানাশটা দেওয়ার পরে এটাকে আমি সম্পূর্ণ কেকের উপরে খুব ভালোভাবে ছড়িয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো এটাকে সেট হওয়ার জন্য। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণে ডার্ক চকলেট। এখানে আপনারা চাইলে মিল্ক চকলেটটাও নিতে পারেন, তবে আমার হাতের কাছে ডার্ক চকলেট ছিল, আমি সেটাকেই মেল্ট করে নিয়েছি। এটাকে আমি ডাবল বয়লারে মেল্ট করেছি এবং এটাকে আমি এখন একটা পাশে মিশিয়ে রেখে দেব। আর এখন আমি ফ্রিজ থেকে আমার সেই কেকটা বের করে নিয়ে এসেছি এবং এই অবস্থায় আমি আমার সেই চকলেটটাকে, মেল্ট করা চকলেটটাকে এর উপরে দিয়ে দেব। এবং এটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে চতুর্পাশে মিশিয়ে তারপরে আবার এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব উপরে চকলেটটা সেট হওয়ার জন্য। আজকের এই চকলেট dream cake বা টর্ট কেকের Recipe টি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেল বা পেজ থেকে যে যেখান থেকেই দেখছেন আমার চ্যানেল বা পেজটাকে ফলো করে আমার চ্যানেল বা পেজের পাশেই থাকবেন। এই কেকটা যখন ডেলিভারির জন্য রেডি করা হয় তখন এটাকে একটা গোল্ডেন কালারের বক্সে রেডি করা হয় সেল করার জন্য। তো যেহেতু আমি আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি তাই আমি এরকম একটা ওভেন প্রুফ কাচের বাটিতেই শেয়ার করলাম। আধা ঘন্টা পরে আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর এখন আমি সামান্য পরিমাণে কোকো পাউডার চেলে উপর থেকে এর উপরে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আর এই কেকটাতে 5টা লেয়ার হয়। প্রথম লেয়ারটা ছিল আমাদের কেকের, দ্বিতীয় লেয়ারটা ছিল ক্রিমের, আর তৃতীয় লেয়ার ছিল হলো চকলেট গানাশের, আর চতুর্থ লেয়ারটা ছিল মেল্ট করা চকলেটের, আর এই পঞ্চম লেয়ারটা হচ্ছে এই কোকো পাউডারের।
চকলেটটি খেতে কিন্তু ভীষণ টেস্টি, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনাদেরটা কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।